এ কি শুনছি? এটা কি শুনছি? ফাইনালি ফ্ল্যাট ছেড়ে দিচ্ছে। মানে ভাবো, ফ্ল্যাট ছেড়ে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করে গামলা রানির ভিডিও দেখলাম, সেটা নিয়ে দুটো কথা বলবো না সেটা হতে পারে? তো যাই হোক, আমি খালি ভাবি যে মানুষ মিথ্যে কথা কতটা নিচে গিয়ে বলতে পারে। দেখো, মিথ্যে সেই সুন্দরভাবে বলতে পারবে যে বরাবর মিথ্যে বলে এসেছে, তার মানে টপ টু বটম মিথ্যেতে ভরা। হ্যাঁ, একদম মিথ্যেতে ভরা। যাই হোক, তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো ভিডিও শুরুতে আমরা কি দেখলাম? চোখ একদম ডুমো ডুমো করে ফোলা। কি বললো বলো তো? প্রথম লাইনটা কি শুনেছো? কি বলেছে? বললো, ভিডিও এডিট করে ভোরের দিকে শুয়েছি, আর ঘুমটা এত জোরালো এসেছে না, তেড়ে ঘুম দিয়েছি। ভাবো, অবাক লাগে, ও ভোরের দিকে শুয়েছে। ওর এই যে গত দুদিন ধরে যে আমরা ভিডিও দেখছি, এই ভিডিওর মধ্যে এমন কি স্পেশাল এডিটিং তোমরা দেখেছো বা কি স্পেশাল সিনেম্যাটিক শট তোমরা দেখেছো যার জন্য একটা মানুষের রাত ভোর চলে যায় ভিডিও এডিট করতে, আর সে ভোরবেলা ভিডিও এডিট কমপ্লিট করে ঘুমায়? বলো তো, একটা জায়গায় বলো যে হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা তো শটটা এত সুন্দর নিয়েছে, সেটাকে তো সুন্দর করে ক্যাপচার করে খাপে খাপ বসাতে হবে বা এডিটিংটা সুন্দর করে করতে হবে। বলো তো কি করে ও রাত্রিবেলা জেগে? রাত্রিবেলা জেগে ও ফোনে গুজুর গুজুর ফুসুর ফুসুর করে, যেটা ও সন্দীপদের ওখানে থেকেও করতো আর ধরা খেয়ে গেছিল। এখানে তো বারণ করার কেউ নেই, কারণ ও তো একা শোয়। যবে থেকে ঠাম্মি গেছে ও কিন্তু একা শুচ্ছে। ওর বাবা সবসময় থাকে না, কিন্তু ও কিন্তু মায়ের সাথে শোয় না। মা আলাদা শোয়, ও আলাদা শোয়, দাদা বৌদি তো ছেড়েই দাও, আলাদাই শোয়। মানে এখানে পরিষ্কার বোঝা যায় যে বিনা মতলব ও যে মিথ্যে কথা বলে যে এডিটিং করছিলাম, এমন কি এডিট করে ও ভিডিওর মধ্যে? কি এই যে আজকে সারাদিনের যে ভিডিওটা দেখলাম, কি এমন স্পেশাল ছিল যেটার জন্য এডিট করবে? ও কন্ট্রোভার্সিয়াল টপিক ছুটছে আর এই টপিকটা ট্রেন্ডিংয়ে চলছে বলে মানুষ গিয়ে ওর ব্লগ চ্যানেলটাতে ভিড় করছে। নাহলে অ্যাজ এ ব্লগার কি এমন ও সমাজকে বার্তা দিচ্ছে যেটা দেখার জন্য মানুষ ছুটে যাচ্ছে, তোমরা বলতে পারো? কিচ্ছু নেই, কিচ্ছু নেই। মানুষ আস্তে আস্তে বুঝতে পারছে যে কিচ্ছু নেই। সকালবেলা উঠলো, সকালবেলা উঠে ও কি বললো যে এবার দাদা বৌদি বেরোবে, দাদা বৌদি বেরোবে। কোথায় যাচ্ছে? বাপের বাড়ি যাচ্ছে। কি করতে? পুজোর শপিংয়ের যেটা করা হয়েছে, যেটা গামলা করে দিয়েছে আগের দিনকে, সেই জামা কাপড় বাপের বাড়িতে দিতে যাচ্ছে। এবার ভাবো, এই যে লাইফা, লাইফা এই যে বিয়ে করেছিল, কোন ভরসায় করেছিল?
যে ভরসায় ও বিয়ে করে এনে ওর বোনকে যে লাথ মেরে তাড়িয়ে দিয়েছিল, আজকে তো সেই লাতখোর বোনের পয়সা দিয়েই তো ওকে নিজের শ্বশুরবাড়ির জন্য জিনিস কিনতে হচ্ছে। আর গামলা কি বলছে, শ্বশুরবাড়ি যাচ্ছে, মুখের হাসিটা দেখো একবার। হ্যাঁ, বলছি থাক না, সবাই কি তোর মতন শ্বশুরবাড়ির প্রতি অরুচি? তোর তো ভীষণ অরুচি শ্বশুরবাড়ির প্রতি, তোর ভালো লাগেনি। শ্বশুরবাড়ির নাম শুনলেই গায়ে জ্বর আসতো। শ্বশুরবাড়িতে আবার মানুষ থাকে নাকি? এই যে দেখ না কি সুন্দর বাউন্ডুলে জীবনযাপন করছিস, এইটা হচ্ছে জীবন। কিন্তু তোর দাদা না হয় শ্বশুরবাড়ি যেতে ভালোবাসে, যাচ্ছে। সবাই তো আর সমান হয় না, সবাই তো আর গামলা হয় না। যাচ্ছে, ওর আনন্দটা ওর কাছে। আর বলছি এত মিথ্যে কথা বলিস কেন বাবা, কি মিথ্যে বলতে পারিস? বলছি আমি এক এক করে। তো সেটা হলো, এবার বেরিয়ে গেল ওরা। তারপরে কি দেখালো যে ইপি রান্না হচ্ছে, মা মেয়ে দুজনে খাবে, ইপি হচ্ছে। তার মাঝখানে কিটির সাথে একটু করে খুনসুটি, অবশ্যই করে কিটিকে দেখালে ভালোই লাগে, বাচ্চা মানুষ। ডাব দেখে তো ওর একদম লোলা ঝরে পড়েছে। হ্যাঁ, এইটাকে আমাদের বাড়ির ডাব, মানে তাহলে একটা ছো মেরেও নিবে, সাথে সাথে নিয়ে ওর এক ঢোক মারবে। খাওনের তো মাস্টার, সারাদিন খালি খাওন আর খাওন। তারপরে গেল ছাদে, ছাদে গেল বিছানাপত্র শুকুর দিতে, একটা কিছু পাতলো না। আমরা অ্যাটলিস্ট ছাদে যখন বালিশ ঠালিশ রোদে দিতে যাই, একটা মাদুর হোক একটা পুরনো চাদর হোক আমরা বিছিয়ে নিই, নিয়ে তার উপরে বালিশ টালিশগুলো দিই। ও সেই ডাইরেক্ট বালিশগুলো ওর মধ্যে দিয়ে দিল, দিয়ে ওইগুলোকে এনেই আবার বিছানায় তুলবে। ভাবা যায়? যাক, সেটাও গেল। সেটার পরে তারপরে কি দেখালো, সোজা প্রমোশনাল ভিডিও। এবার প্রমোশনাল ভিডিও দেখাতে গিয়ে ও বলে 2 মিনিট ধরে একটা টিপকে আলাদা করতে পারছে না। ভাবতে পারছো, 2 মিনিট ধরে একটা টিপকে আলাদা করতে পারছে না, কিন্তু ক্যামেরাটা অন করার পর খানিকটা ওই নেল এক্সটেনশন একটু এরকম এরকম করে দেখানোর পরেই কিন্তু টিপটাও পেয়ে গেল, টিপটা পেয়ে গেল। তারপরে কি দেখালো যে সবসময় কি আর কুর্তি টুর্তি পরতে ভালো লাগে, তাই একটু টি শার্ট পরে প্রমোশনাল ভিডিও করলাম। তো টি শার্ট কিন্তু ও এমনি পরেনি, নিচে প্যান্ট দিয়ে নাইটির উপরে টি শার্টটা পরেছে। কারণ নাইটি পরে টি শার্ট পরা অবস্থাতেই ও বলে কিটি গা ঘেঁষে শুয়ে থাকে, এই বলে কিটিকে দেখালো, তখন ওর নাইটির কোচটা দেখা যাচ্ছে, পার্পেল কালারের যে নাইটিটাও পরে রয়েছে। ঠিক আছে, দেখো মানুষ ওর কমেন্ট বক্সে গিয়ে নিত্য নৈমিত্তিকভাবে একটাই প্রশ্ন করছে যে তোমার ভবিষ্যৎটা কি হবে। এটা তো আর সরকারি চাকরি না যে তুমি রিটায়ার হয়ে গেলে বসে বসে পেনশন পাবে, ভবিষ্যৎটায় কি আছে? কারণ সংসার ধর্ম সব তো ছেড়ে দিয়ে তুমি বেরিয়ে চলে এসেছো। তোমার যে একটা ফুটফুটে সন্তান আছে, তোমাকে দেখলে বোঝাই যায় না। যখন ছেলের কাছে থাকতে, একজন কমেন্ট করেছে, যখন ছেলের কাছে থাকতে তখন খালি বলতে কি আমার না ঘুম হয় না, আমার না রাতে একদম ঘুম হয় না। যবে থেকে বাপের বাড়িতে ছেলেকে ছেড়ে এসেছো তুঙ্গে ঘুমাচ্ছ, যখন তখন ঘুমাচ্ছ, যখন তখন ঘুমিয়ে। ওই যে একদিন ওর মায়ের ভিডিওতে ধরা পড়ে গেছিল না, দুপুরবেলা 12টা নাগাদ উপরে উপরে বসবসিয়ে ঘুমোচ্ছে।
ঠাম্মির পাশে, পরিষ্কার ধরা পড়ে গেছিল। তার মানে মিথ্যে কথা, খালি মিথ্যে কথা, ভুল ভাল চুংচাং একটু একটু করে পার্ট যোগ করে, যখন যখন মনে হয় গিয়ে আবার শুয়ে পড়ে। তারপরে কি দেখালো? তারপরে দেখালো যে চা হলো গরম গরম, চা টা হয়ে যাওয়ার পরে এবার সব রেডি হয়ে গেল। কোথায় যাবে? হাসনাবাদে একটু কেনাকাটা করতে। এখানে একটা সবচেয়ে বড় মিথ্যে কথা। যাও গিয়ে ওর মায়ের চ্যানেলটা দেখো, ওখানে ওর মা লিখেছে যে বৌমার জন্য সোনার জিনিস বানাতে দিতে যাচ্ছি। তোমরা ভাবো তো, ইদানিং ওদের কত সোনার জিনিস বানানো হলো। গামলা নিজের ছেলের জন্য করলো একটা রূপোর আংটি নিয়ে আসলো, কিন্তু নিজের জন্য পরপর দুখানা ঠাসা আংটি বানালো সোনার, সোনার আংটি। তুমি কি মনে করছো ও ফট করে হুট করে বানিয়ে ফেললো? এখান থেকে ভাগিয়ে নিয়ে যাওয়া, মানে শ্বশুরবাড়ি থেকে ভাগিয়ে নিয়ে যাওয়া যে সোনাগুলো, সেইগুলো দিয়ে এইগুলো করেছে। তারপরে এখন যাচ্ছে যে বৌদির জন্য এখন সোনার কানের বানাতে দিতে যাচ্ছে, সেটার কিন্তু গুণাক্ষরে কোনো রকম উল্লেখ, কোনো রকম আভাস দেখাই গেল না। সেখান থেকে কোথায় গেল? হাসনাবাদ থেকে গেল নিজের ফ্ল্যাটে। ফ্ল্যাটে কি অন্য লোক কিনতে আসবে, যেহেতু চাবি এর কাছে রয়েছে এই জন্য একে ডেকে পাঠিয়েছে দেওয়ার জন্য, কারণ ফ্ল্যাটটা আর থাকবে না। এবার এই ফ্ল্যাটের কথা বলতে গিয়ে তোমরা বিগত বেশ কিছুদিন ধরে শুনছো, আরশও বলেছে যে ফ্ল্যাট কিন্তু এবারও ছেড়ে দেবে। তারপরে টুকিটাকি দেবশ্রী, টুকিটাকি দেবশ্রী দিয়েও বলেছে যে ও ফ্ল্যাট ছেড়ে দেবে। আর এটা কিন্তু একদম অক্ষরে অক্ষরে মিলে গেল, এবারও ফ্ল্যাট ছাড়ছে। ঠিক আছে, ও কি বললো, কয়েক মাস তো থেকেছি, সবাই এরকম অবাক, কয়েক মাস? কত মাস বলো, কয়েকটা দিন। তুই কি মানে নিজে চু না আমাদেরকে চু ভাবিস যে কয়েক মাস সংসার? একার আবার কিসের সংসার? তুই তো থাকতিস একা, তুই তো থাকতিস একা, একার আবার সংসার হয় কি করে? ছেলে আনবি বলে ভালো পরিবেশে ভালো জায়গায় তুই ফ্ল্যাট নিলি, তুই আর থাকতে পারলি না কেন রে? কেন? কি কারণে ফ্ল্যাটটা ছাড়লি সেই রিজনটা বল। তুই যদি সত্যবাদী যুধিষ্ঠির বংশ থেকে উঠে আসিস, তুই কারণটা বল। তুই হারগিজ বলতে পারবি না যে কি কারণে তুই ফ্ল্যাটটা ছাড়লি। এত হুটোপাটি, এই হটকারী সিদ্ধান্তই তোর জীবনের সবচেয়ে বড় কাল। কোনো জিনিসে তুই মানে সন্তুষ্ট না। চুল কেটেছিস সেখানে সন্তুষ্ট না, নেল এক্সটেনশন হয়েছে সেখানে সন্তুষ্ট না, এরকম না হলে ওরকম ভালো হতো, ওরকম না হলে ওরকম ভালো হতো। যেন মনে হচ্ছে তোর লাইফস্টাইলটাকে লিড করা যদি একটা রিমোট দিয়ে দেওয়া হতো, তুই তোর ইচ্ছা মতন ফরওয়ার্ড যেতিস, ইচ্ছা মতন ব্যাকওয়ার্ড যেতিস, আবার যেখানটা কারেক্ট করে সেই জায়গাটা কারেক্ট করে আসতিস। এই উচ্ছৃঙ্খল জীবনযাত্রাটা সন্দীপ জানতো যে বাঁধা গরুকে ছাড়া পেলে এরা এরকম আন্তাবড়ি লাফায়, কাকে গুঁতা মারবে কাকে লাথি মারবে কোনো মানে কুলকিনারা থাকবে না, নিজে চোট খেয়ে বসে থাকবে। ঠিক এই কারণে সন্দীপ কিন্তু একটু চেপে থাকতো, যেটা তোর ভালো লাগেনি। কারণ তুই এই উচ্ছৃঙ্খল জীবনযাপন পাওয়ার জন্য মানে কাকুতি মিনতি করে বেরিয়েছিস, হায় হুতাশ করে বেরিয়েছিস।
ভাবা যায়? হ্যাঁ, আজকে বলছিস তুই ফ্ল্যাট ছেড়ে দিবি, আবার তার উপরে বলছিস কতগুলো মাস থাকলাম, একার সংসার। মানে আমি প্রত্যেকটা কথা শুনছি আর এরকম তাকিয়ে আছি। আমার সাথে সাথে ভিউয়ার্স বন্ধুরা ওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করেছে যে কত মাস থাকলে বলো, কটা দিন পুজো করলো, হেনা করলো, লোক দেখানি, নছল্লাগিরি, টাকা জলের মতন জলাঞ্জলি দিচ্ছে, টাকাগুলো জলের মতন জলাঞ্জলি। দেখো পয়সা যেই কামাক না কেন, পয়সা খুব কষ্ট করে কষ্ট করে আমি দুটো মুখ বকবকিয়ে বিক্রি করি আমার দুটো মানুষকে দেখার জন্য, বাবা মার জন্য, বাবা মার জন্য। কি পাই, কতটুকু পায়, ভিউজ তো সেটার প্রমাণ যে কতটুকু পায়, ততটুকু তাদের জন্য সম্বল থাকে। আর এখানে মানে হরিণ লুটের বাতাসার মতন পয়সা পাচ্ছে আর সেইগুলোকে মানে জলের মতন ঢেলে যাচ্ছে। 3 মাসের অ্যাডভান্স ফ্যাডভান্স যা তা, এইটা কেনা সেটা কেনা, মানে এত কিছু করলো দেখিয়ে দেখিয়ে, আবার সেইগুলোকে আবার টানবে হিচড়াবে, মানে যাচ্ছে তাই। নিজের লাইফের কোনো সেটেল, কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই, যার জন্য আজকে ওর এইরকম দুর্গতি। আরও আছে ভোগান্তি, আরও আছে। কেন ফ্ল্যাটটা ছাড়লি বলতো? ছেলে কি ফাইনালি পাচ্ছিস না বল? ছেলে পাবি না, ওই কারণের জন্যই ফ্ল্যাটটা ছাড়ছিস, এটাই হচ্ছে আসল কারণ। ছেলের দোহাই দিয়ে ফ্ল্যাট নিয়েছিলিস না, যে আসবেই না তোর কাছে, তার জন্য ফ্ল্যাট রেখে কি করবি? তার চেয়ে বরং নিজে বাপের বাড়িতে থাকি, মুখের সামনে কেউ খাবার ধরবে, আরামসে থাকবো, শোবো, যখন মর্জি হবে ড্রাইভার দাদা আছে, ড্রাইভার বাবা আছে, তারা টোটো নিয়ে ভু ভু করতে করতে বেরিয়ে যাবে, আর কি চাই। ঠাম্মির কোনো হদিশ নেই, সে বেচারি একদম মিস্টার ইন্ডিয়া হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল ভিডিওটা। আর আরেকটা কথা বলে দিয়ে যাই, এই যে সন্দীপ আর সীমা দিকে নিয়ে যে ভিডিওটা আমি করেছি, এখানে অনেকে এসে বলছে রিপা তুমি বুঝতে পারছো না, এটা ওদের কোথাও না কোথাও একটা নাটক। দেখো আমিও অনেক কিছু বুঝতে পারি, আমিও বুঝতে পারি যে এটা কোথাও না কোথাও কিছু তো একটা চলছে, ঠিক আছে। শুধু আমি বলতে চাইছি আমার বলার এইটুকুই মানে কারণ, সেটা হচ্ছে অপেক্ষা করা ভালো, দেখে নেওয়া ভালো কোনটা সত্যি কোনটা মিথ্যা, তাদের মুখ থেকেই বেরোবে, তার আগে লাফালাফি করাটা ঠিক না, ব্যাস এইটুকুই। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।